আমি বর্তমান যেখানে অবস্থান করছি এটা হচ্ছে একটা কলেজ। কলেজের এখানে আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা স্মৃতিসৌধ বলতে পারেন বা শহীদ মিনারও বলতে পারেন, যাই বলেন। তো এটার অবস্থাটা কি আমি আপনাদের ব্যাক ক্যামেরার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আমরা বছরে শুধু একটি দিনই এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন অনেক সম্মান করে থাকি, কিন্তু বছরে 365 দিনের মধ্যে একদিন যদি বাদ দিয়ে বছরে 364 দিন এই অবস্থায় পড়ে থাকি মনে হয়। আমি আর বিস্তারিত দেখাবো না, এটা হচ্ছে একটা কলেজ প্রাঙ্গণের অবস্থা। তো এই যদি হয় আমাদের দেশাত্মবোধ, তা আমি যদি একটু আপনাদের জুম করে দেখাই, এখানে লেখা আছে কি, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি। হা হা, বাঙালি রে আমরা শুধু একদিনের আবেগের জন্য দেশ কিয়ামত করে ফেলি, কিন্তু একটা জিনিসকে সবসময় যে আগলে ধরে রাখতে হয়, পরিষ্কার করে রাখতে হয়, সম্মান করে রাখতে হয়, তা আমরা কখনো জানি না। আর কারণ জানবো কীভাবে, আমরা বাঙালি হিসেবে কিন্তু তেমন কি বলবো, শ্রদ্ধাবোধ বলতে তেমন আছে কিন্তু আমার মনে হয় না, কারণ এটা দেখলেই কিন্তু বোঝা যায়। কিন্তু এটা একটা কলেজ প্রাঙ্গণ, আমি সম্পূর্ণ দেখাবো না। তো এই কলেজ প্রাঙ্গণের হয় এই অবস্থা, দেখি কি মনে হয় আপনাদের যে এটা, তো একটু অবশ্যই জানাবেন।